আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখানে কালকে আগের দিন হঠাৎ করে সকালবেলা একটি বলগেট ডুবে যায় এই মাটি নিয়া, নাকি খোলাপাড়া। কি মাটি লিয়ে আইসলা?
ওই যে ইয়া বিরিক মিলের ইট মিলের মাটি।
ইট মিলের মাটি। তো এটা কেমনে ডুবছে, কি আসে বিষয়?
ঘুমের মধ্যে মনে হয়ে গেছে, ঘুমের মধ্যে হঠাৎ দেখি উঠতে দেখি পানি নৌকা ঢুকে।
তো আমরা এলাম এখানে কাজ ধরার জন্য। তো আমরা আজকে চেক চুক করে দেখুম, কালকের থেকে আমাদের মাটি কাটা শুরু হইব আল্লাহর নাম লইয়া। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই ডুবে যাওয়া বলগেটের থেকে কিভাবে পাম্পের সাহায্যে মাটি উত্তোলন করি। এখন দেখতে পাইতেছেন আমার পাম্পের মুখ দিয়া শুধু মাটি আর মাটি আইতেছে। এই রিয়াজ, মাটি করে আতলো, শুধু মাটি আর মাটি আসতেছে আমার পাম্পে, দেখতে পাইতেছেন আপনারা। হ্যাঁ, এখন পাম্পের স্পিড বাড়তেছে। তোলে হাত দাও, এই আলগি দাও, আলগি দাও। তো খুবই কষ্ট হইতেছে আমাদের এই মাটি উত্তোলন করা। এই ছুটছে, ছুটছে। এই লুজ দিও না, লুজ দিও না, আয়ক। তো দেখতে পাইতেছেন আমি খোলামোড়া একটি ইট খোলার মাটি দেখতে পাইতেছেন, এই বিকু মাল খালি করে। হ্যাঁ, এখানে আমার কাঙ্ক্ষিত সে একটি বলগেট কন্ট্যাক্ট নিছি, মাটি নিয়ে ডুবে গেছে, মাটি শুধু মাটি আর মাটি। দেখতে পাইতেছেন পাম্পের সাহায্যে শুধু মাটি ফালাইতেছি আমরা। ওই হালকা লুজ দাও, হালকা লুজ দাও, হালকা পরিমাণ, হালকা পরিমাণ।